হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আপনাদের সবাইকে ইংরেজি পত্রিকার মাধ্যমে ইংরেজি শেখার ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের বিদেশি পত্রিকা ইন্ডিয়ার দ্য হিন্দু পত্রিকার আর্টিকেল নিয়েছি আমরা। তো আজকে আমাদের বাংলাদেশে এবং ভারতের বর্ডারে চাঁপাইনবাবগঞ্জের কিরণগঞ্জে গম কাটা নিয়ে ভারতের এবং বাংলাদেশের বর্ডারের দুই দেশের জনগণের মধ্যে বিতর্ক, একটা উত্তেজনা তৈরি হয়েছে। সে রিলেটেড নিউজ সারাদিন বিভিন্ন মিডিয়া চ্যানেল প্রচার করছে। ভারতের মিডিয়াতেও সেরকম নিউজ আসছে। তারা কি বলছে আমরা দেখব। ইন্ডিয়া বাংলাদেশ ফার্মার্স, ইন্ডিয়া বাংলাদেশের কৃষকেরা ক্ল্যাশ, ক্ল্যাশ অ্যাট অর্থ হচ্ছে সংঘর্ষ করা, ক্ল্যাশ করা। তারা সংঘর্ষ করেছে ইন্টারন্যাশনাল বর্ডার, আন্তর্জাতিক বর্ডারে। এইখানে দুই দেশের বর্ডারের যেই জায়গাটা সেটাকে ইন্টারন্যাশনাল বর্ডার বলা হয়। তো বলছে ইন্ডিয়া এবং বাংলাদেশের কৃষকেরা তাদের দুই দেশের যে আন্তর্জাতিক বর্ডার আছে সেখানে ক্ল্যাশ মানে সংঘর্ষে লিপ্ত হয়েছে। তো চলুন আমরা মূল নিউজে চলে যাই। Farmers from the bordering areas, অর্থাৎ এই দুই দেশের বর্ডারের আশেপাশে যারা কৃষক আছে, ফার্মার্সটা হচ্ছে এখানে হেড ওয়ার্ড। ফার্মার্স এই ভার্ব হচ্ছে, ফার্মার্সের ভার্ব হচ্ছে ক্ল্যাশড। বলছে এই বর্ডার ওয়েস্ট বেঙ্গল, পশ্চিম বাংলা এবং বাংলাদেশের বর্ডার বরাবর এই চাঁপাইনবাবগঞ্জের এখানে দুই দেশের কৃষকরা ক্ল্যাশড, সংঘর্ষে জড়িত হয়েছিল অন স্যাটারডে, শনিবারে, যেটা January eighteen twenty twenty five, জানুয়ারি আঠেরো তারিখ শনিবার বাংলাদেশের এবং ভারতের ওয়েস্ট বেঙ্গলের বর্ডারে কৃষকরা সংঘর্ষে জড়িত হয়েছিল at the Sukhdevpur border outpost in Malda district. Malda জেলার, ভারতের মালদা জেলা, ওরা ওদের লোকেশন বলতেছে, ওদের দেশ দিয়ে মালদা তাদের ডিস্ট্রিক্টে এই ঘটনা ঘটছে, সুখদেবপুর বর্ডার পোস্টে এই ঘটনা ঘটছে। This incident, এই ঘটনা অকার্ড, ঘটেছিল when some Indian farmers, যখন কিছু ইন্ডিয়ার কৃষকেরা লাইক অন নর্মাল ডেজ, সাধারণ দিনগুলোর মতোই। এখানে লাইকটা কিন্তু প্রেপোজিশন, এখানে লাইক পছন্দ করা ভার্ব না, এখানে প্রেপোজিশন দিয়ে নাউন দিয়ে একটা প্রেপোজিশনাল ফ্রেজ বসায় দিছে এখানে। লাইক অন নর্মাল ডেজ, অন্যান্য সাধারণ দিনের মতোই কিছু সাম ইন্ডিয়ান ফার্মার্স, কিছু ইন্ডিয়ান কৃষকেরা had gone, past perfect tense, গিয়েছিল টু their fields, তাদের মাঠে, তাদের কৃষি জমিতে গিয়েছিল নিয়ার their international border, আন্তর্জাতিক বর্ডারের কাছে, ভারত বাংলাদেশ আন্তর্জাতিক বর্ডারের কাছে। It was at the same border outpost, এটা ছিল সেই বর্ডার এলাকা that differences between the border security forces B S F, যেখানে বিএসএফ আছে এবং border guard B G B had suffered over fencing, দুই দুই গ্রুপের মধ্যে একটা বিতর্ক বা একটা কনফ্লিক্ট হয়েছে, ডিসপুট হয়েছে ওভার ফিউ ডেজ এগো, কিছুদিন আগে। ইন্ডিয়ান ফার্মার্স, ইন্ডিয়ার কৃষকেরা অ্যাকিউজড, অ্যাকিউজড অর্থ কাউকে অভিযুক্ত করা, পাস্ট টেন্সে লিখছে এখানে অ্যাকিউজ থেকে অ্যাকিউজড। ইন্ডিয়ার কৃষকেরা অভিযুক্ত করছে বাংলাদেশি কৃষকদেরকে working in the fields across the border of, যেই কৃষকরা ওয়ার্কিং কাজ করছিল বর্ডারে কাজ করছিল, অর্থাৎ বাংলাদেশের বর্ডারের কাছাকাছি জমিতে কাজ করা বাংলাদেশের কৃষকদেরকে ইন্ডিয়ার কৃষকেরা অভিযুক্ত করছিল। অভিযুক্ত, অ্যাকিউজ সামওয়ান, অ্যাকিউজের পর স্ট্রাকচারটা এইভাবে বোঝে, অ্যাকিউজ সামওয়ান অফ সামথিং, এই যে অফ বসছে এখানে, কিসের অভিযোগ করছে? স্টিলিং the crops. তো তারা বলতেছে যে বাংলাদেশের কৃষকরা ফসল চুরি করে নিয়ে গেছে, ফসল চুরি করে নিয়ে যাচ্ছে। ডিউ টু which, যেটার কারণে অ্যান আর্গুমেন্ট স্টার্টেড, একটা তর্ক বিতর্ক শুরু হয়েছিল between the farmers of both of the countries, দুই দেশের কৃষকদের মধ্যে। The incident took a serious turn, কোনো কিছু কঠিন দিকে গেলে বলে টেক এ সিরিয়াস টার্ন, এখানে পাস্ট টেন্সে টেকটা টুক হয়ে গেছে, টুক এ সিরিয়াস টার্ন। আমরা যদি বলি the dispute between the two political parties took a serious turn, দুই দল, দুইটা রাজনৈতিক দলের বিতর্ক সিরিয়াসের দিকে গেছে গা, দুই বন্ধুর সম্পর্ক সিরিয়াসের দিকে গেছে। The relationship between two friends took a serious turn. তো এই ঘটনাটা খারাপের দিকে গেছে when farmers both from both sides, যখন দুই দেশের দুই পক্ষের কৃষকেরা স্টার্টেড গ্যাদারিং, তারা জড়ো হওয়া শুরু করলো। তো আসলে এখানে এখানে মেইন ক্লোজ হচ্ছে the incident took a serious turn, এইটুক, আর সাবঅর্ডিনেট ক্লোজ when দিয়ে শুরু হয়েছে। When the farmers from the both side, যখন দুই পক্ষের কৃষকরা স্টার্টেড গ্যাদারিং, তারা জড়ো হওয়া শুরু করলো in large numbers, gather in large numbers, এগুলো একসাথে। যখন তারা মানে জড়ো হতে লাগলো, সংখ্যা বাড়তে লাগলো, অ্যান্ড স্টার্টেড অ্যাবিউজিং, এবং ঝগড়াঝাটি শুরু করলো, অ্যান্ড পেল্টিং স্টোনস, এবং ইট পাটকেল মারা শুরু করলো। পেল্ট স্টোনস মানে ইট পাটকেল মারা, পেল্টিং স্টোনস, যখন তারা পিট পাটকেল মারা শুরু করলো অ্যাট ইচ আদার, একজন আরেকজনের প্রতি দিকে, তাহলে ফুল অর্থ হচ্ছে ঘটনাটা খারাপের দিকে যাচ্ছিল যখন দুই অংশের দুই পক্ষের কৃষকরা জড়ো হতে লাগলো সংখ্যায় ব্যাপক হারে এবং মানে বকাঝকা, এবং তারা ইট পাটকেল শুরু করলো, তখন এই ঘটনাটা ঘটলো। এই কথাটা বলছে a press statement issued by the South Bengal Frontier of the B S F, অর্থাৎ পশ্চিম বাংলার যেই ভারতের পশ্চিম বাংলার বিএসএফ আছে তারা এই কথা বলছে। As soon as, as soon অ্যাজটা একটা সাবঅর্ডিনেট কনজাংশন মতো, মানে সাবঅর্ডিনেট কনজাংশন একটা সাবঅর্ডিনেট ক্লজ শুরু করে এই হোয়েনের মতো। তো বলছে যেই মাত্র incident came to the light, come to the light মানে জানতে পারা, যেই মাত্র এই ঘটনা জানা গেল, বিএসএফ অ্যান্ড বিজিবি জওয়ানস, দুই পক্ষের জওয়ানেরা রিচড the spot, সেখানে তারা পৌঁছলো, সেখানে তারা গেল। তো এখানে আমরা দেখব যে যখনই সাবঅর্ডিনেট ক্লজ সেন্টেন্সের শুরুতে বসে তখন সেই ক্লজের পরে কমা বসে, তারপরে যে মেন মেইন ক্লজ শুরু হয়। সেই মাত্র এখানে বিজিবি জওয়ানসরা হচ্ছে সাবজেক্ট আর রিচড হচ্ছে ভার্ব। বিজিবি জওয়ানরা সেখানে সেই স্পটে গেল and brought the situation under control, এবং তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনলো। The ruckus continued, ruckus মানে হচ্ছে ডিসএগ্রিমেন্ট, ঝগড়াঝাটি। তো এই ঝগড়াঝাটি চলতে থাকলো ফর সাম টাইম, কিছু সময়ের জন্য। But there were no reports of anyone being injured, কিন্তু কেউ আহত হয়েছে এরকম কোনো রিপোর্ট নাই।
ভিডিওজ অফ the clashes, এই ঝগড়া, এই সংঘর্ষের ভিডিও ওয়ার অলসো টেলিকাস্ট, প্রচার করা হয়েছিল। ওয়ার টেলিকাস্ট প্যাসিভ ভয়েসে আছে, প্রচার করা হয়েছিল by local television channels, local television channel এই সংঘর্ষ প্রচার করেছিল। তো রাকাস শব্দের অর্থটা আমরা দেখব।
Ruckus.
রাকাস অর্থ হচ্ছে নয়েজি সিচুয়েশন আর আর্গুমেন্ট, তর্ক বিতর্ক, বিশৃঙ্খলা। তো এখানে বলছে এই বিশৃঙ্খলা চলছিল কিছু সময় ধরে, কিন্তু কোনো ধরনের হতাহতের খবর পাওয়া যায়নি এবং এই তাদের সংঘর্ষের ভিডিও, এই ক্লাসের ভিডিও আপনার চলতে থাকছে। তো আপনারা যদি দেখি রাকাসও এক প্রকার ক্লাসেস, ক্লাসেস রাকাস এগুলো এক জিনিস। তো videos of the clashes were also telecast, এই ভিডিও প্রচার করা হয়েছিল। বিএসএফ স্টেটমেন্ট সেইড, বিএসএফ এর স্টেটমেন্টে বলা হয়েছে বিএসএফ অ্যাডভাইস, বিএসএফ সাবজেক্ট আর অ্যাডভাইসটা হচ্ছে ভার্ব, তারা অনুরোধ করছে, উপদেশ দিয়েছে ইন্ডিয়ান ফার্মার্সদেরকে টু স্টে অ্যাওয়ে, স্টে হয়তো দূরে থাকতে, ফ্রম সাচ ডিসপিউটস, বলছে এই ধরনের ঝগড়াঝাটি থেকে ইন্ডিয়ান কৃষকদেরকে ইন্ডিয়ার বিএসএফ বলছে আপনারা এগুলো থেকে দূরে থাকবেন। অ্যান্ড আস্ক দ্যাম, এবং বলছে তাদেরকে আরও বলছে টু ইনফর্ম বিএসএফ, বলছে আপনারা আমাদেরকে জানাবেন in case of, in case of আমরা ব্যবহার করি যদি কোনো ক্ষেত্রে এনি প্রবলেম, কোনো যদি সমস্যা হয় তাহলে আমাদেরকে জানাবেন, নিজেরা নিজেরা ঝগড়া করবেন না। B G B also played a positive role, play role, তো positive role, important role, বিজিবিও একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করছিল ইন কন্ট্রোলিং the situation, পরিস্থিতি নিয়ন্ত্রণে, and immediately took necessary action, take necessary action, তারাও টেক নেসেসারি অ্যাকশন থেকে টুক নেসেসারি অ্যাকশন, তারাও বিজিবিও গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় পদক্ষেপ নিয়েছিল ইন ইটস এরিয়া, তার এরিয়াগুলোতে, টু প্রিভেন্ট the situation, যেন সিচুয়েশনগুলো নিয়ন্ত্রণে রাখতে পারে তারা, ফ্রম ওয়ার্সেনিং, খারাপ হওয়া থেকে। The statement added that, স্টেটমেন্টে আরও বলা আছে, the B G B and the B S F unit commandants of the concern, অর্থাৎ বিজিবি এবং বিএসএফ এর কমান্ডান্টস অর্থ হচ্ছে আপনার মিলিটারি অফিসার, আমরা দেখব
Commandant.
an officer who is in charge of a military unit, অর্থাৎ ইউনিটের প্রধান যে কমান্ডার, কমান্ডান্ট, এই যে কমান্ডান্ট অফ ওয়েস্ট পয়েন্ট, তো বলছে দুই পক্ষের কমান্ডান্টরা ওয়ার অলসো ট্রাইং, তারা চেষ্টা করছিল, past continuous tense, to establish better coordination, বলছে দুই পক্ষের বিজিবি এবং বিএসএফ এর যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, কমান্ডান্ট পর্যায়ে আছে, তারা চেষ্টা করছে টু এস্টাবলিশ বেটার কোঅর্ডিনেশন, তাদের জন্য ভালো সম্পর্ক আস্তে আস্তে উন্নয়ন হয় অ্যামাং দেমসেলভস, তাদের মধ্যে।